হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি তালের বড়া বানাবো। সেদিনকে আমি তোমাদের দেখিয়েছিলাম যে অনেক তাল হয়ে গেছিলো, তাই বাবা তালের মুখগুলোকে খুলে এক জায়গায় রাখছিল যাতে তালগুলো না নষ্ট হয় এবং আটিও হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আজকে করব একটা তালের বড়া। আর আমার বাবু অনেক দিন ধরেই তালের বড়া খাবে বড়া খাবে বলে বায়না করছে। তো আমি একটা তাল ধুয়ে নিয়ে এসেছি, সেটা হচ্ছে দুটো আঁটি হয়েছে। প্রথমে মুখটা তো খুলেই নিয়েছি, তারপরে দেখো তালের খোসাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো আমার তো মোটামুটি তালটাকে ছাড়ানো হয়েই গেছে, কতটা খোসা ছিল। আর তালটা কিন্তু ভীষণ নরম নরমই হয়ে গেছিলো, মানে ভালোভাবেই পেকেছে। আর গাছে এবছরে কিন্তু প্রচুর তাল হয়েছে জানো তো। তো দেখো আমার তো প্রথমে তালটাকে পুরো ছাড়ানো হয়েই গেছে। তারপরে এই যে মুখ থেকে কীরকম একটা বেরিয়েছে শক্ত মতো, ওটাকে আমি ফেলে দিয়েছি। তারপরে তালটাকে দুভাগ করে নিয়েছি, মানে দুটো আঁটি হয়েছিল, মাঝখান থেকে দুভাগ করে নিয়ে পিছনে যে অবশিষ্ট খোসা মানে ছিল সেগুলোকে আমি ফেলে দিয়েছি। তারপরে দেখো জল নিয়েছি একটা ছোট্ট বাটি করে, মানে তালটাকে আমি জল দিয়ে একটু একটু করে জল দিয়ে চটকাবো। দুটো আঁটি চটকে ভালো করে নরম করে নিচ্ছি। তারপরে দেখো আমাদের বাড়ি এই জালটা ছিল, এই জালটা দিয়েই আমি তালের শাঁসটাকে বার করে নেবো, মানে আঁটিটাকে ছেনে। আর এরকম তারের জাল থাকলে না বন্ধুরা ভীষণই ভালো হয়, খুব ইজি হয়। আগে আমরা ছোটোবেলাতে দেখতাম যে তা মানে চুবড়ি ছিল, ওই চুবড়িতেই তাল ছানা হতো, কিন্তু এখন এইগুলোই খুব ইজি হচ্ছে। আর দেখো তালটা আমার ছেনে এতটাই হয়েছে, মানে শাঁসটা কতটা সুন্দর, আর খুব একটা পাতলা হয়নি, ঘন ঘনই হয়েছে। আর আমি কি কি উপকরণ ব্যবহার করেছি বড়া বানানোর জন্য সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা থালাতে সব কিছুই গুছিয়ে নিয়েছি বন্ধুরা, ওটা আমি দেখানোর জন্যই সুবিধার্থে। তো দেখো আমি নিয়েছি একটা বাটিতে মৌরি, পরিমাণ মতো আটা ময়দা মিশিয়ে নিয়েছি, তারপরে পরিমাণ মতো সুজি, আর আমি এখানে গুড় দিয়েছি, যেহেতু আমার গুড় আছে বাড়িতে তাই জন্য আমি গুড়টাই দিয়েছি। তো সব কিছু দিয়ে অ্যাড করে মাখিয়ে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, যেহেতু সুজিটা আমার শুকনো ছিল, ভেজানো ছিল না, তার জন্য দেখো তারপরে তেল, কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, তারপর বড়াগুলোকে আমি আস্তে আস্তে এপিট ওপিট করে মাঝে মাঝে উল্টে পাল্টেও দিচ্ছি, কারণ এইটা নিয়ে আমার দ্বিতীয়বার হবে, মানে আমি দুবার করছি তালের বড়া। আগের বছরে একবার করেছিলাম আর এই বছরে। তো দেখো মোটামুটি আমার হয়ে গেছে। আমি একটু কড়া করেই ভেজেছি তালের বড়াগুলোকে, যেহেতু চালের গুঁড়ো দিইনি, আমি আটা ময়দা মিশিয়ে দিয়েছিলাম তার জন্য। তো দেখো আরও একবার আমি দিয়ে দিলাম। তো দিয়ে মোটামুটি আমার এই কটাই হয়েছে, কারণ তালের শাঁসটা অল্প পরিমাণ মতোই হয়েছিল বন্ধুরা। তো আমি এইভাবেই তালের বড়া বানালাম, আর তোমরা কে কীরকমভাবে বানাও আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর কিছু ভুল হলে আমাকে ক্ষমা করে দিও। তো আমার ভিডিওটা কীরকম লেগেছে তোমাদের প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে জানিও। নেক্সট ভিডিও দেখার জন্য তৈরি থেকো।